দাদা, এবছর হীরক জয়ন্তী বর্ষে বেহালা ফ্রেন্ডসের দায়িত্ব তোমার কাঁধে, তো সেটা নিয়ে দু চার কথা যদি বলো।
হ্যাঁ, গত বছরও বেহালায় কাজ করেছিলাম, এবছরও বেহালা, বেহালা আমার পাড়া। তা এই পুজোগুলো দেখেই তো বড় হয়েছি, এই পুজোগুলো আমাদের ইন্সপিরেশন ছিল। তা সেখানে পুজো করতে পেরে খুব ভালো লাগার একটা জায়গা, ভালো লাগার একটা অভিজ্ঞতা হতে যাচ্ছে। আর যেহেতু আমাদের কাজটা এই মাঠ কেন্দ্রিক হয় এবং এই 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 মাঠের চরিত্র রেখেই কাজ করি আমরা, তা সেইটা আমার মনে হয়, এবং ক্লাবের মানুষজন তাদের সহযোগিতা সব নিয়ে একটা ভালো কাজ হতে যাচ্ছে।
আবারও কি কলকাতা দর্শক তারা একটা চমক দেখতে পাবে তোমার থেকে?
চমক কিনা জানি না, কিন্তু চেষ্টা করবো একটা ভালো কাজ করার। মানে প্রত্যেকেই তো আমরা চেষ্টা করি, এবং কলকাতা শহরে একটা দুটো নয়, মানে 50টা পুজোকে বলা যায় যে সেটা সব 50টাতেই চমক থাকে। সুতরাং চমক পুরো কলকাতার দুর্গাপুজোটাই চমক। মানে কলকাতার দুর্গাপুজো যখন একসাথে খুলে যায়, মানে তার থেকে বড় চমক বোধহয় আর কিছু হয় না।
দর্শকদের জন্য কি বলবো?
আসুন, এখন কোভিড তো নেই, 4 বছর আগে কোভিড চলে গেছে, এখন দুর্গাপুজো অনেক দিন আগে থেকে দেখা যায়, আর দুর্গাপুজো অনেক দিন ধরে দেখা যায়। যাদের হাঁটতে অসুবিধা হয় তাদের জন্য ব্যবস্থা থাকে, প্রত্যেকের জন্যই দুর্গাপুজো এখন। সুতরাং সবাইকে অগ্রিম শুভেচ্ছা জানাই, অভিনন্দন জানাই দুর্গাপুজো আসার জন্য।
পুজো ক্লিক্সের তরফ থেকে তোমাকেও শুভেচ্ছা, আমরা অপেক্ষা করে থাকবো তোমার কাজের জন্য।
Thank you পুজো ক্লিক্সকে। পুজো ক্লিক্সের মধ্যে দিয়ে আরও বেশি করে লোক দেখুক দুর্গাপুজো, সেটা আমরা চাই। Thank you, thank you সব দর্শককেও। Thank you.
Thank you.